হাওড়ায় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। হাওড়া জেলা তৃণমূল ছাত্র পরিষদের ডাকে জীবনদায়ী ওষুধের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ মিছিল। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে জীবনদায়ী বেশ কিছু ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে ও স্বাস্থ্য বিমাতে জিএসটির প্রতিবাদে এই মিছিল। মুন্সিরহাট চাঁদনির মোড় থেকে পায়ে হেঁটে পেরোর মোড় পর্যন্ত, পুনরায় পেরোর মোড় থেকে চাঁদনি মোড় পর্যন্ত প্রায় 3 কিলোমিটার এই মিছিল চলে। প্রতিবাদ মিছিলে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন, পাশাপাশি তাদের অভিভাবক সহ সমর্থকদের অংশগ্রহণ করতে দেখা যায় এই মিছিলে। এই মিছিল থেকে স্বাস্থ্য বিমাতে জিএসটি ও ওষুধের মূল্য বৃদ্ধি সহ বিভিন্ন ধরনের বঞ্চনার প্রতিবাদে স্লোগান দেওয়া হয়। পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবি জানানো হয় এই মিছিল থেকে। হাওড়া জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সৌগত হাইত বলেন, জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির কারণে এই প্রতিবাদ মিছিল। আগামীতে যদি ওষুধের দাম না কমানো হয় তাহলে দল যা সিদ্ধান্ত নেবে আমরা তাই করব। আরও কি বলেন আমরা শুনে নেব। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, JBP news Bangla.
দাম বাড়িয়েছে।
হ্যাঁ, আমি শুধু একটাই কথা বলতে চাই, জীবনদায়ী ওষুধের দাম যে কেন্দ্রীয় সরকার বিরুদ্ধে বাড়িয়েছে, এই ওষুধের দামের ভয়ে মানুষ মরে যাবে। কারণ একটা ডায়াবেটিসের ওষুধের যদি ইনসুলিন একটা যদি কিনতে হয় সে খাবারের কথা ভাববে, খাবারের কথা ভাববে তো, সেই জন্য মানুষ টেনশনে মরে যাবে।
আজকে কি করছেন?
আজকে কেন্দ্রীয় সরকার যে জীবনদায়ী ওষুধের যে দাম বাড়িয়েছে, সেই দামের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করছে হাওড়া জেলা তৃণমূল ছাত্র পরিষদ সদরের পক্ষ থেকে।
এটা কতদূর, মানে কোথা থেকে কোথা অব্দি হবে?
মুন্সিয়ার চাঁদনির মোড় থেকে পেরোর মোড় পর্যন্ত। আমাদের শুধু একটাই দাবি, কেন্দ্রীয় সরকার যেন ওষুধ কোম্পানিকে যেন নিয়ন্ত্রণ রাখে। কারণ ওষুধ হলো একটা পণ্য নয়, ওষুধ মানুষের জীবন বাঁচায়।
যদি এর পরেও কি হবে?
আমরা আরও আমাদের দলের উচ্চস্থানীয় নির্দেশ, আমাদের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন নির্দেশ দেবে, আমরা সেই নির্দেশগুলোকে সেইভাবে নিয়ে চলব।
কতজন মানুষ এখানে উপস্থিত হয়েছে?
মিনিমাম 1000।
হাজার। আপনার নাম?
সৌগত হাইত, সভাপতি হাওড়া জেলা তৃণমূল ছাত্র পরিষদ সদর।
জবাব তোমায় দিতেই হবে। বিজেপি ঠিক ঠিক ঠিক।
ঠিক।
টিএমসিপি টিএমসিপি জিন্দাবাদ। টিএমসিপি টিএমসিপি জিন্দাবাদ। জগৎবল্লভপুর কেন্দ্র টিএমসিপি জিন্দাবাদ। হাওড়া জেলা সদর টিএমসিপি জিন্দাবাদ। হাওড়া জেলা সদর টিএমসিপি জিন্দাবাদ।